আমাদের এই সহিতদের আন্তরিয়ার মাধ্যমে এবং আমাদের কাজীরা সেটি মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ পেয়ে যাই প্রিয় পরিস্থিতি ইসলামিক ছাত্রশিল্পীর গত ষোলো বছর গত বাইরের আগব যাহিনিক ঈশ্বর দ্বারা গত পত পঞ্চির বছর ধরে জন্মের শিকার হয়েছে আমরা হ্যায়ন ওয়েলের ঐতিহাসিক সংজ্ঞা জানি পলিটিক্সের তার একটা সংজ্ঞা আছে পলিটিক্স ইজ পো গ্যাস ফয়েন্ট হয় হাউ পলিটিক্স যখন আমরা বলি তখন এখানে পার্সোনাল ইন্টারেস্টের কথা বলে চলে আসে ব্যক্তিগত স্বার্থ স্বপ্ন স্বার্থের বিষয়ে কে কেন্দ্র করে আমাদের এই দেশের ছাত্র রাজনীতি অথবা ন্যাশনাল পলিটিক্স করা হয় কিন্তু আমরা ইসলাম ছাত্রশিবিরকে দেখি আমরা অনেক ক্ষেত্রে কনভেনশনাল যে পলিটিক্স অথবা ছাত্র সংগঠন তারা যেভাবে রাজনীতি করে সেই রাজনীতির সাথে আমরা ইসলাম ছাত্র শিবিরকে অনেক ক্ষেত্রে বলেই দেয় আমাদের ইস্তান ছাত্র শির রাজনীতিটা বোঝা দরকার ইসলাম ছাত্রশিবির কিভাবে রাজনীতিটা করে তো আমি একটু চেষ্টা করব বিভিন্ন পার্সপেক্টিভ থেকে ডাইমেনশন থেকে ইসলাম সাথে রাজনীতিটা আপনাদেরকে আপনার সামনে সংকেত তুলে ধরার জন্য ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠার শুরু থেকে আপনারা সবাই জানেন উনিশশো সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মন্ত্রী থেকে প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে পার্সোনাল ইন্টারেস্ট অথবা ব্যক্তিগত স্বার্থ এই ধরনের স্বার্থকে জবান দিয়ে সবসময় ন্যাশনাল বিল্ডিং এর

আমাদের এই শিক্ষার মাধ্যমে আমরা পুরো লিবারেল প্রো সেকুলার শিক্ষা ব্যবস্থা অবস্থ হয়েছে যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদেরকে যে এনলাইটেন হওয়ার কথা ছিল সমাজের জন্য সততার সাথে কাজ করার কথা ছিল দক্ষতার সাথে কাজ করার কথা ছিল সেটা আমরা পারিনি একই সাথে আমাদেরকে একটা প্যারোকিয়াল মাইন্ডসেট নিয়ে বেড়ে উঠতে হয়েছে এবং এই যে শিক্ষা ব্যবস্থা পুরো শিক্ষা ব্যবস্থায় এখানে একটা হচ্ছে ইন্ডিয়ান শেড এডুকেশন সিস্টেম ছিল এখানে

একই সাথে সায়েন্স থাকবে এখানে কালচার থাকবে এখানে লিটারেচার এবং আপনারা দেখেন ইসলাম ছাত্র যে সিলেবাস ইসলাম ছাত্র যারা কর্মী আছে একজন কর্মী হওয়ার জন্য তাকে হয় পাশাপাশি তাকে আহ পররাষ্ট্রনীতি জানতে হয় তাকে সমাজনীতি জানতে হয় তাকে অর্থনীতি জানতে হয় তাকে হিস্ট্রি জানতে হয় এবং একই সাথে তাকে মুসলমান হিসেবে যারা মুসলমান তাকে কোরআন এবং হাদিসের নলেজ

এমন কিছু কর্মসূচি প্রণয়ন করেছে যেখানে কোনোভাবে যেন আদারি না হয় যেখানে কেউ জানা হচ্ছে এই কর্মসূচিগুলোকে নিজের না ভেবে নিজেদের মধ্যে যে হয় এমন কোন কিছু কর্মসূচিকে নিদান করে নাই তো সবাইকে ওম করতে পারা সবাইকে অ্যাক্সেস দেওয়া এবং এই দেশের যে মুসলমানদের যে কালচার আছে সমৃদ্ধ কালচার সেই কালচারটাকে সবার সামনে তুলে ধরা সেই কাজটি সাংসাদেশিক পরিচালনা থেকে আজ পর্যন্ত করে যাচ্ছে

তাদের সাথে আমাদের প্রবত সম্পর্ক ছিল তাদের সাথে চোখে চোখে কথা বলা সেটা আমরা বলতে পারি না তুমি ছাত্র শিবির প্রতিষ্ঠিত লগ্ন থেকে এই আধিপত্যবাদের বিরুদ্ধে বর্ডার সিভিল করার জন্য কথা বলা গেছে এবং এই কথা বলার কারণে ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি কামরুজ্জামান ভাই এই আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে জীবন নিবন্ধ করেছে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি ছিল কামরুজ্জামান শহীদ কামরুজ্জামান ওনাকে জীবন দিতে হয়েছে এবং আমাদের থেকে যে যারা ছিল

কখন কমিটি নিয়ে বাণিজ্য হয়েছে এটা কখনো আপনার প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত দেখতে পাবেন না আমরা এখন দেখতে পাই বিভিন্ন ছাত্র সংগঠনের দশ কমিটি নাই কমিটি হওয়ার পরে বিভিন্ন গ্রুপিং আমরা দেখতে পাই এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বিস্ফোরণ দেখতে পাই কিন্তু ইসলামী ছাত্র শিবির ইতিহাসে আপনারা এই ধরনের কাজ কখনো দেখতে পাবেন না এবং ইসলামী ছাত্র শিবিরের যে ইন্ট্রা ডেমোক্রেসি ব্যক্তি প্রতি বছর মিথ্যাতের সময় এখানে নির্বাচন হয় তৃণমূল থেকে এবং উপশাখা থেকে কেন্দ্র পর্যন্ত

ফোকাস করে ইসলাম সার্ভিসের কাজ করে গিয়েছে শিবিরের যে ডেমোক্রেসির চর্চা এবং শিবিরের যে ওয়েল অর্গানাইজ ডিসিপ্লিন সিস্টেম এটার মাধ্যমে শিবির তার জনশক্তিদেরকে বোঝানো মতো তৈরি করে যারা আগামী বাংলাদেশ নির্মাণে তারা কাজ করে করছে পরিচালন সময় থেকে এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি আমরা চব্বিশ ছাত্র জনতা অবস্থান পরবর্তী আমরা যে বলছি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই নয় রাজনীতি আমরা বন্দোবস্ত করতে চাই সেই নয় রাজনীতি বন্দোবস্ত করার জন্য

সে কাজগুলো থেকে বিরত থাকা ইসলাম ছাত্র একজন যুবককে তাকে নৈতিক তাকে শক্তিশালী করা তার আর্থিক এবং আধ্যাত্মিক উন্নয়নের জন্য তাকে মোটিভেশন দেওয়া এবং তাকে আগামীর জন্য প্রস্তুত করার জন্য যে যে কর্মকাণ্ড গুলো হবে সে কর্মসপ্ত কর্মকাণ্ড থাকে তো সবাইকে অসংখ্য